আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ফোর ডোর রেফ্রিজারেটর। এই ফ্রিজটার সমস্যা হয়েছে হঠাৎ করে ফ্রিজে ঠান্ডা নেই। শুধুমাত্র এটা যেটা হচ্ছিল, এটা ডিসপ্লেটা জ্বলে থাকে এবং যে ভিতরে যে লাইট, এখানে চারটা বাল্ব থাকে, তো এখানে লাইট কিন্তু জ্বলছে না। ফ্রিজ কিন্তু অন করা, ডোর খুললে সাথে সাথেই লাইটটা জ্বলার কথা, এখানে চারটা লাইট ব্যবহার করা হয়েছে। তো এইখানে সমস্যা হচ্ছে এটা লাইটটা জ্বলে না এবং ঠান্ডাও হয় না। শুধুমাত্র ডিসপ্লে যেটা দেখছেন, ডিসপ্লেটা জ্বলে থাকে, কিন্তু আপনার ডিসপ্লেও কোনো কাজ করে না এবং ডিপে নর্মালে কোনো জায়গায় আপনার ঠান্ডাটা হয় না। তো এটা হঠাৎ করেই এটা হয়েছে, ঠান্ডাটা হচ্ছিল না, ভালোই ছিল ফ্রিজটা, হঠাৎ করেই ঠান্ডাটা নেই। তো এখন এটা আমি যেটা এসে দেখলাম, এটা লাইটটাও জ্বলছিল না, এই জন্য আমি এটা কিছু জিনিসগুলো খুলেছি, যেরকম এটা ডিসপ্লেটা, শুধুমাত্র ডিসপ্লেটা খুলেছি। এগুলো খুলে এগুলোর ক্লিপগুলো আবার আমি ঠিকভাবে বসিয়েছি। তো এটা যেটা দেখলাম সব কিছু বসানো হলো এবং আপনার ডিসপ্লেটা দেখলাম কাজ করে না। তো ডিসপ্লেও কাজ করে না এবং ফ্যান, আপনার এটার যে ফ্যানটা আছে এটাও চলছে না। তো এই জন্য আমি যেটা করলাম, এটার যে মেন বোর্ড আছে, ইলেকট্রনিক্স মাদারবোর্ড বা মেন পিসিবি, তো এই পিসিবিটা আমি খুলে প্রত্যেকটা ক্লিপ খুলে খুলে আবার আমি এই জন্য বসিয়ে দিলাম। অনেক সময় দেখবেন আপনার দেখা যায় ঠান্ডা এরকম হয় না বা হঠাৎ করে ঠান্ডা হয় না বা ফ্যান চলে না। তো এরকম হলে অনেক সময় ফ্রিজের যেই আপনার ইলেকট্রনিক সিস্টেম হলে তো অবশ্যই আপনার এরকম ক্লিপগুলো খুলে আবার জায়গাটা জায়গায় বসিয়ে দিবেন। তো বসিয়ে আপনারা ফ্রিজ অফ করে অন করে দেখতে পারেন। তো এই জন্য আমি প্রত্যেকটা ক্লিপগুলো আমি খুলে আবার জায়গাটা বসিয়ে দিচ্ছি, যেখানে আবার আপনার ক্লিপগুলো সার্কিটের যে জয়েন্টগুলো আছে, তো এটার সার্কিটটা হচ্ছে ব্যাক সাইডে, পিছন সাইডে। তো এগুলো বসিয়ে দিবেন এবং শক্ত করে চাপ দিয়ে এবং আবার চেক করে লাগিয়ে দিবেন। তো এটা করবেন অবশ্যই, যে ইলেকট্রনিক্স যে ক্লিপগুলো আছে, জয়েন্টগুলো আছে। তো এটা করার পরে আমি তারপরে এটাকে অন করে দেখলাম, তো তারপরেও দেখছি যে এরা কাজ হচ্ছে না।
তো ফ্রিজটা অফ করে আবার অন করে দেখলাম, তো কাজ হচ্ছে না। আরও একটা যে বিষয় থাকে, এখানে দেখবেন চারটা সেন্সর ব্যবহার করা হয়। তো এই সেন্সরের যদি অনেক সময় দেখবেন এই সেন্সরের যে সেন্সরগুলো আছে যেখানে বসানো, ওই স্থান থেকে যদি খুলে যায় তাহলে দেখবেন কিন্তু আপনার ফ্যান চলবে না, বা এটার যে লাইটগুলো আছে এগুলো সবসময় জ্বলে থাকবে। ওই ক্ষেত্রে কিন্তু আপনার ওই ক্ষেত্রেও অনেক সময় দেখবেন ঠান্ডাটা হবে না। তো সেন্সরগুলো আমি চেক করে দেখলাম সবগুলো সেন্সর আপনার জায়গা মতনই বসানো। আর সেন্সর খোলা থাকলে ওই ক্ষেত্রে লাইট সবসময় জ্বলে থাকবে। আর এটা হচ্ছে লাইট কিন্তু আপনার জ্বলছে না, শুধুমাত্র ডিসপ্লে লাইটটা জ্বলে আছে। আর যে টেম্পারেচারটা দেখানোর কথা সেটাও শো করছে না। আপনার প্লাস আপনার 3 -18 থাকার কথা ছিল। আর এটার যে বাটনগুলো আছে ডিসপ্লের টেম্পারেচার যে সেটিং করার জন্য, চেঞ্জ করার জন্য, এটাও কাজ করছে না। তো এই জন্য আমি যেহেতু দেখলাম ডিসপ্লেও কাজ করে না, ফ্যানটাও চলে না, লাইটগুলোও চলে না এবং ঠান্ডা তো টোটালি হয় না, শুধুমাত্র দেখলাম যেটা কম্প্রেসারটা চলছে, কম্প্রেসার চলছে, আর কোনো কাজ করে না। তো এই জন্য এটার যেহেতু দেখলাম ডিসপ্লেটা প্রবলেম, ডিসপ্লেটাও কোনো কাজ করছে না, তাহলে এটার আমি যেটা করব, এটা যে ক্লিপগুলো আছে ডিসপ্লের, শুধুমাত্র আমি ডিসপ্লেটা ফ্রিজ থেকে কানেকশনটা খুলে রাখবো। এখানে শুধু ডিসপ্লে যে কানেকশনটা ছিল এটাকে আমি খুলে দিব। খুলে দিয়ে তারপরে আমি এটাকে ফ্রিজটাকে দেখব অন করে, শুধুমাত্র ডিসপ্লে যে ক্লিপটা আছে এটা। আর ডিসপ্লে যদি খারাপ হয়ে থাকে ওই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিজ কিন্তু চলার কথা। ডিসপ্লে না থাকলেও আপনার ফ্রিজ চলবে, ফ্যান চলবে, লাইট জ্বলবে, সব করবে। কিন্তু এটা যেটা হচ্ছে ডিসপ্লে আপনার কাজ করে না, এই জন্য লাইটও জ্বলে না, ফ্যানও চলে না। তো এই জন্য আমি এটার যে ডিসপ্লেটা আছে এটা কানেকশনটা খুলে ফেললাম। খুলে এটার আমি যে দরজার চারটা, এটা যেহেতু ফোর ডোরের, তো আমি চারটা দরজাই এখন লাগিয়ে নিব। তো একটা একটা করে আমি চারটা দরজা লাগিয়ে দিয়ে এটা যে ফ্রিজের যে আপনার এখন কিন্তু আপনার ফ্রিজটা কিন্তু অন করা, তো অন করা অবস্থায় আপনার কোনো লাইট ডোর খুললেই সাথে সাথে লাইটটা জ্বলার কথা ছিল, যেহেতু এখন লাইটটা জ্বলছে না, তো এখন আমি চারোটা দরজা এটা আমি লাগিয়ে দিব। ঠিক লাগিয়ে দেওয়ার পরে আমি যেটা করব, এটার যে ফ্রিজের সুইচটা অফ করে দিব।
হ্যাঁ, আপনারাও এরকমভাবে যেহেতু এরকম ডিসপ্লেতে যদি এরকম দেখেন যে প্রবলেম, কোনো কাজ করে না, আর ফ্রিজও এরকম হয়ে থাকে যে ফ্যান চলে না বা লাইট জ্বলে না বা টোটালি কোনো ঠান্ডা হয় না, শুধু কম্প্রেসার চলে, তো ওই ক্ষেত্রে আপনারা এই কাজটাই করতে পারেন। তো এরকমভাবে আমি এখন এটার যে ফ্রিজের লাইনটা আছে এই লাইনটা অফ করে দিব। এটা হচ্ছে নিচের সাইড যে কম্প্রেসারটা কিন্তু এখন চলছে, শুধু কম্প্রেসারটা চলছে, এছাড়া আর কোনো কাজ করছে না। তো এখন আমি এটার সুইচটা অফ করে দিব। তো আপনারা যে কোনো মানে ফ্রিজই হোক, ইলেকট্রনিক সিস্টেম হলে এরকম যদি হঠাৎ করে দেখেন যে ফ্যান চলে না, তো অবশ্যই সব প্রত্যেকটা ক্লিপ খুলে আপনারা ফ্রিজটা অফ করে 5 থেকে 10 মিনিট পরে আবার অন করে দেখতে পারেন। তো এটা আমি এখন ফ্রিজটার সুইচটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, ডান পাশেরটা যেহেতু এটার ফ্রিজের লাইন, এখানে দুইটা ফ্রিজ চলছে, একটা আমি অফ করে দিচ্ছি এখন। তো অফ করে দিয়ে আমি এটা যেটা করব, ঠিক 5 মিনিট পরে আপনার ফ্রিজের আবার লাইনটা দিব। তো এখন এটার আমি ফ্রিজের লাইনটা দিয়ে দিব, দিয়ে আপনাদেরকে দেখাবো এখন কিভাবে এটা আবার ফ্রিজটা এখন দেখবেন ফ্রিজের লাইটও জ্বলবে এবং ফ্যানও চলবে। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা ক্লিপটা খোলা, যেটা ডিসপ্লের। প্রথমে আমি এই বিভিন্ন জিনিসগুলো আগে চেক করেছি। এই যে দেখেন অলরেডি এখানে 4টা লাইট কিন্তু তখন জ্বলতো না, শুধুমাত্র ডিসপ্লেটা জ্বলতো। এখন অন করাতে এখন কিন্তু আপনার 4টা লাইট জ্বলছে। আর যেহেতু কম্প্রেসার আগেই চলতো, এখনও অবশ্যই চলবে। তো যেটা পাওয়া গেল, বুঝতেই পারলাম যে এটা এখন এটা ডিসপ্লের কারণে এটা লাইটটা জ্বলছিল না এবং ফ্যানটাও চলছিল না, শুধুমাত্র এটার প্রবলেমটা হচ্ছিল ডিসপ্লে। আর এই প্রবলেমটা সচরাচর খুবই কম পাওয়া যায়, এরকম প্রবলেম হয় না, কারণ ডিসপ্লে কাজ না করলে ওইটা শুধুমাত্র আমরা ডিসপ্লেতেই রিপেয়ার করে থাকি বা কাজ করে থাকি, অন্য কিছু আপনার করতে হয় না বা অন্য সমস্যা দেখাও দেয় না। তো এটা পাওয়া গেল খুব একটা নতুন প্রবলেম। তো এরকম প্রবলেমটা খুব কম পাওয়া যায়। তো এই জন্য এখন এটার আমি আপনার সব ফ্যানটাকে চেক করে নিব যে ফ্যানটা এখন কাজ করে কিনা। তো এখন ফ্যানটাকে শুধু চেক করব, যেহেতু এখন লাইটটা জ্বলেছে, তো এখন শুধুমাত্র ফ্যানটা আপনার অন করে দেখব যে এটা অন হয় কিনা। আর ফ্যানটা কিন্তু আপনার সাথে সাথে অন হবে না, এটা ফ্যান অন করতে চাইলে আপনার অন্তত 30 সেকেন্ড সময় দিতে হয় ফ্যানটা অন করার জন্য, এবং চারোটা দরজা আপনার বন্ধ করলে 30 সেকেন্ড পর ফ্যানটা চলবে। আমি এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, ফ্যানটা ওই আর দেখতেই পাচ্ছেন ভিতরে ফ্যানটা আস্তে আস্তে ঘুরতেছে, সবুজ কালার পাখা। তো এখন কিন্তু ফ্যানটা চলছে, বোঝাই যাচ্ছে। তো এখন বোঝাই যাচ্ছে যে ফ্যানটা চলছে। তো এখন যেহেতু ফ্যানটা চলছে, অবশ্যই ঠান্ডাটা নিচে এবং উপরে আসবে, ডিপে এবং নর্মালে। আর সাধারণত ফ্যান যদি না চলে ওই ক্ষেত্রে কিন্তু আপনার ঠান্ডাটা কিন্তু ফ্রিজে ঠিক মতন আসে না, ডিপে এবং নর্মালে কোনো জায়গায় ঠান্ডাটা কিন্তু হয় না। তো আবার এই আপনাদের খুলে দেখাচ্ছি। তো এখন কিন্তু অলরেডি লাইট জ্বলছে, ফ্যানও চলছে। তো আশা করা যায় ইনশাল্লাহ এখন ঠান্ডা কিন্তু হবে ডিপে এবং নর্মালে। শুধুমাত্র যেটা দেখা গেল ফ্যানটা না চলার কারণেই আপনার ঠান্ডাটা হচ্ছিল না এবং ডিসপ্লে সমস্যার কারণেই ফ্যানটা চলছিল না এবং লাইটটাও জ্বলছিল না এবং ফ্রিজটা ঠান্ডা হচ্ছিল না। আর এই হচ্ছে সম্পূর্ণ ফ্রিজটা, এটা হচ্ছে একটা ফোর ডোর ফ্রিজ। তো বড় ফ্রিজের সমস্যা, ফ্রিজ অনেক বড় কিন্তু সমস্যাটা খুব ছোট, আর সমস্যাটা খুঁজে পাওয়াটাই হচ্ছে হলো মেন প্রবলেম। সবসময় ছোটোখাটো বড় ফ্রিজে দেখা যায় প্রবলেমগুলো খুব ছোটোখাটোই হয়ে থাকে, কিন্তু এগুলো খুঁজে পাওয়াটাই অনেক মুশকিল হয়ে যায়। তো যেহেতু এটার ডিসপ্লেটা সমস্যা, এখন আমি এটার যে ডিসপ্লেটা আছে এটা খুলে নিয়ে যাব এবং ফ্রিজটাকে অন করে রাখবো। ফ্রিজটা চলবে, ফ্রিজটা সবসময় চলবে, এর জন্য কোনো সমস্যা হবে না। ডিসপ্লে না থাকলেও আপনার সমস্যা নেই, ফ্রিজ কিন্তু ওই ক্ষেত্রে চলে। তো এখন আমি শুধু ডিসপ্লেটা, এই হচ্ছে সম্পূর্ণ ডিসপ্লেটা, এটাকে আমি শুধু রিপেয়ার করে দেখব পরে, যেহেতু এটা শুধুমাত্র টেম্পারেচার চেঞ্জ করার জন্যই এই ডিসপ্লেটা। আর এটা যে কোনোভাবেই হোক সার্কিটটা ডিসপ্লেটা সমস্যা হওয়ার কারণে, যেহেতু ইলেকট্রনিক্স মাদারবোর্ডের সাথে জয়েন্ট, তো ওই ক্ষেত্রে কোনোভাবেই হোক ফ্যানের কানেকশনের সাথে অ্যাডজাস্ট আছে, এই জন্য ডিসপ্লে সমস্যার কারণে কোনো জায়গায় শর্ট হয়ে যাওয়ার কারণে ফ্যানটা চলতে পারছিল না এবং আপনার লাইটটাও জ্বলতে পারছিল না। তো এখন আমি সব কিছু ফিটিং করে দিয়েছি অলরেডি। ওইটা সার্কিটটা, আর এই হচ্ছে ব্যাক সাইডের যে কম্প্রেসারের ঢাকনা বা কভারটা, আর এই হচ্ছে সম্পূর্ণ ফ্রিজটা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।